আসসালামু আলাইকুম। আজকে কিছু ব্লুটুথ এয়ারপড কালেকশন দেখাবো যেগুলো ANC কাজ করবে। যেমন এর ভিতরে একটা আছে, এটা মডেল হচ্ছে আপনার UQ52। এটা আপনার 20 ঘন্টা চার্জ থাকবে। এই যে ANC কাজ করবে এটাই 100%। এর ANC কাজ করবে একটা আছে, এটা 20 ঘন্টা চার্জ থাকবে। এটার মডেল হচ্ছে আপনার EQ51। এগুলো সবই হচ্ছে মোবিকমের, সবগুলো mobicom ব্র্যান্ডের হচ্ছে এয়ারপড। এখানে আরও কয়েকটা মডেল আছে। একটা আছে T18, এটা ANC কাজ করবে না, বাট এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো। একটা আছে, এগুলো ANC কাজ করবে না, যেগুলো ANC কাজ করবে সেটা হচ্ছে উপরে লেখা আছে। যেমন একটা, একটা, এটা মডেল বলা হয়েছে। একটা আছে, এটা হচ্ছে আপনার UQ25। এরকম আরও অনেক এয়ারপড কালেকশন আমাদের দোকানে আছে, যা কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা শঙ্কর মার্কেট, স্বজন টেলিকম।